হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো 5:30টার সময় ছাদে উঠেছি, আর উঠেই দেখছি আজকে এত কুয়াশা যে চারিদিকে পুরো ধোঁয়া হয়ে গেছে। এই ভোরের দিকেই যা একটু ঠান্ডা, বেলার দিকে তো প্রচণ্ড গরম লাগছে, ভালোই গরম পড়তে শুরু হয়ে গেছে। আর যেহেতু গরম পড়তে শুরু হয়ে গেছে, তাই এখনই গরমের বীজ বসানো শুরু করে দেবো। আর আপনাদেরকে এর আগেও আমি কোনো একটা ব্লগে বলেছিলাম যে কোন সময় বীজ বসানোর জন্য সবথেকে উপযুক্ত সময়। বীজ বপন তো করবোই, তার আগে ঘরের কিছু কাজ সেরে নিই। আজকে অনেক ঠাকুরের জামা কাপড় বেরিয়েছে, শীতের পোশাক টোশাক সব বার করে দিয়েছি, এগুলো কেচে ছাদে মেলে দেবো। তিনতলা ছাদে যেহেতু এগুলো মিলবো, তাই জন্য তিনতলা ছাদে আজকে আর কোনো কাজ করব না, করবো চারতলার উপরে কিছু সবজি টবজি তুলে বীজ বপন করে আর গাছে জল দিয়ে দেবো। আর সবজি জল তো দেওয়া যাবেই না, কারণ সবজি পচা জল দিলে এই যে নিচে মেলা রয়েছে জিনিসপত্রগুলো ঠাকুরের, সব গন্ধ ছাড়বে। আর আজকে আর ফ্লোরেও কোনো মাটি দিয়ে কাজ করব না, মাটিটাও উঠতে পারে ঠাকুরের জামা কাপড়ের মধ্যে, তাই শুধুমাত্র বীজ বপনই করব। এবার একটু সবজি তুলে নেবো, গোপালের ভোগ দেবো। অনেক টমেটো পেকে গেছে, সেগুলোকে তুলে নেবো। আমি একেবারে কোনো সবজিই তুলি না, কারণ কি সেই যদি সবজি তুলে ফ্রিজে রেখে দিই বা বাইরে রেখে দিই, সেটা যদি বাসি হয় তাহলে তো বাজার থেকে কেনা আর আমাদের টাটকার মধ্যে পার্থক্য কী থাকবে? যখন যেটা প্রয়োজন তখন তো হাত বাড়ালেই পেয়ে যাবে, সেই জন্য যখন যেটা লাগবে তখন সেটা পেরে নিয়ে যাবে। অনেক সবজি তুলে স্টোর করে রেখে বাসি খেয়ে কী লাভ? বীজ বপনের কথায় আসি। বীজ সবসময় মাঝামাঝি ঋতুতে বসাতে হয়। যেমন ধরুন এই যে শীতটা যাচ্ছে, গরমটা আসছে, এই মাঝামাঝি টাইমটা। তেমনই ধরুন গরমটা যাবে আর বর্ষা ঢুকবে, তখনের ঠিক মাঝামাঝি সময়টা। তেমন শীতেও তাই, গরমটা যাবে এবং শীতটা আসবে, এই মাঝামাঝি ঋতুর সময়টা যদি আপনারা বীজ বপন করতে পারেন তখন চারা 100% উঠবেই উঠবে। ঠিক একইভাবে এই সময় যে কোনো কাটিং চারাও করতে পারবেন। যে কোনো গাছের কাটিং লাগিয়ে দিলেও এই সময় কিন্তু কাটিং চারা খুব ভালোভাবে হয়। সব কিছুই তো ওয়েদারের ওপর নির্ভর করছে। ওয়েদারে যদি প্রচণ্ড ঠান্ডা থাকে তাহলে ঠান্ডা ওয়েদারে বীজ থেকে চারা ওঠে না, তেমনই প্রচণ্ড গরমে উঠবে না, আবার প্রচণ্ড বর্ষাতেও উঠবে না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে বীজ থেকে চারা উঠতে চাইছে না, তো এই সব কারণেই বীজ থেকে চারা ওঠে না। একটু এই ব্যাপারগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে 100% উঠবে আর গাছও ভালো হবে। আমার শীতের প্রতিটা বীজ থেকে চারা উঠেছে আর চারা গাছ থেকে গাছও হয়েছে, সেখান থেকে গাছের ফলও পাচ্ছি। সেটা তো সবই দেখেছেন আপনারা, ভিডিওর মাধ্যমে সব কিছুই শেয়ার করেছি। এবারে আসি বীজের ব্যাপারে। বীজ কিন্তু টোটালি আলাদা হয়, গরমের শীতের দুটোই আলাদা হয়। তো চারা উঠে যাবে, সেখানে কিন্তু ফল পাবেন না। যেমন ধরুন সিমের বীজ যদি এখন লাগান, তো এখন গরম পড়তে পড়তে সিম কিন্তু আর পাবেন না, গাছই বড় হবে, ফল কিন্তু পাবেন না। অথচ পুরনো বীজ থেকেও কিন্তু চারা উঠবে। যেমন ধরুন গত বছরের কিছু বীজ আপনাদের রয়ে গেছে গরমের সময় যেটা কিনেছিলেন, সেটা কিন্তু এবছরে বসালে কিন্তু উঠবে আর সেখান থেকে কিন্তু আপনি ফল পাবেন।
সেই জন্য আপনারা জিজ্ঞাসা করে নেবেন যেখান থেকেই বীজ কিনুন না কেন, যে গরমের বীজ তো বা শীতের বীজ তো, এরকম করে জিজ্ঞাসা করে নেবেন। এই দেখুন, আমার কাছে গত বছরের গরমের এই বীজগুলো ছিল, কয়েকটা কুমড়ো, ভেন্ডি, ভেন্ডিটা আমার নিজের গাছেরই, আর একটু বরবটি, শীতের বরবটি না কিন্তু, এগুলো হচ্ছে গরমের বরবটির, এই কটাই ছিল আমার কাছে। তো আপাতত এইগুলোকেই বসাচ্ছি। আর ডাঁটা শাকের ছিল, সেটাও বসিয়ে দেবো, ডাঁটা শাকের বীজ। তো এটা আমি 10 ঘন্টা ভিজিয়ে রেখেছি, মানে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। আর তবে সরাসরি বসিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, সেখানেও বীজ থেকে চারা উঠেই যাবে। যাদের বেডের ব্যবস্থা আছে তারা বেডে দিয়ে দেবে, যারা আমাদের মতো টেম্পোরারি করবে, মানে কোনো জায়গার মধ্যে গ্রো ব্যাগ বস্তা, তারা এইভাবে চারা তুলে নিয়ে করতে পারেন। কোনো কিছু খাবার দিইনি, শুধুমাত্র সাধারণ মাটি বালি দিয়ে, আমার বাগানেরই মাটি বালি, আর এর মধ্যে যেহেতু গোবর সার মেশানোই ছিল, অন্য কোনো গাছ ছিল, সেটার মধ্যেই আমি বসিয়ে দেবো। আর নিজের তৈরি করা যে হলুদ, সেই হলুদটা দিয়ে দেবো ফাঙ্গাস পাউডার হিসাবে, যাতে পিঁপড়েরা বীজটা খেয়ে না নেয়, সেই জন্য হলুদটা দেওয়াটা খুব দরকার। যাদের কাছে হলুদ নেই তারা ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিতে পারেন। বীজ কখনোই বেশি গভীরে দেওয়া দরকার নেই, এই মোটামুটি এরকম আঙুলের সাহায্যে একটু একটু দাবিয়ে দিলেই যথেষ্ট। ওপর দিয়ে কোকোপিটও দিতে পারেন বা কোনো পেপার চাপা বা পাতা টাতা দিয়ে চাপা দিয়ে দিলে ব্যাস, জল ছিটিয়ে দিলেই হয়ে যাবে। একটু ছায়া ছায়া জায়গায় রাখবেন, তাহলে তাড়াতাড়ি করে উঠে যাবে। যে হলুদ জলটা ছিল সেটাকে ছিটিয়ে দিয়ে এক সাইডে রেখে দেবো। এরকম মিশো থেকেও আমার বীজ অর্ডার করা ছিল গত বছরে, সেখান থেকেও কয়েকটা দানা বেঁচেছে, সেই দানাগুলোও বসিয়ে দেবো। আপনারা অনেকেই জানতে চান যে আমি কোন প্যাকেটের বীজ ব্যবহার করি, কত দাম। 10 টাকা করে প্যাকেট, কোনো কোনোটা 40 টাকা, কোনোটা 50 টাকা, তবে 40-50 টাকারটা খুব কম। দেখুন এখানে শীতের গরমের সব বীজের কোম্পানির মেশানো রয়েছে, আপনারা দেখতে পারেন। আর যদি অসুবিধা হয় তো স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে দেখতে সুবিধা হবে। তবে এই প্যাকেটের বীজই যে বসাতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, যার কাছে যেরকম থাকবে, যে যেখানে পাবে, সব কোম্পানি তো সব জায়গায় থাকে না, তো যে কোনো একটা কোম্পানি আনবেন। যতক্ষণ না আপনি আনবেন ততক্ষণ কি করে জানবেন যে ভালো কি খারাপ। এখানে দেখুন দু রকমের বরবটি রয়েছে, ওই যে গোলাপি যেটা সাদা প্যাকেটের মধ্যে ওটা শীতের, আর প্যাকেটেরটা ছিল গরমের। তো দুটোই ভালোই ছিল। খেয়াল রাখবেন বীজ যখন বসাবেন তখন অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জলে কাদা কাদা করে দিলে কিন্তু বীজ থেকে চারা উঠতে চায় না। একটু ময়েশ্চার ভাব রাখবেন, ভেজা ভেজা ভাব রাখবেন, কিন্তু একেবারে কাদা মাটি করে দেবেন না। বীজ বপন করার দুদিন পর আপনাকে রোদে রাখতে হবে সেই টবটাকে বা যার মধ্যে আপনারা বীজ বপন করেছেন, কারণ রোদ না পড়লে কিন্তু চারা গাছ হেলে পড়বে। সূর্যের তাপেতেই পুষ্টি পেয়ে চারা গাছ দাঁড়াবে সোজা হয়ে। এদিকে দেখুন মিশোর প্যাকেটের বীজগুলো কতটা কম। তো গত বছরে অনেক বীজ পেয়েছিলাম, যেহেতু অনেক রকমের বীজ থাকে তাই কোয়ান্টিটি একদমই কম। এই জুতোর বাক্সটার মধ্যেই বসিয়ে দিলাম তরমুজের বড় প্যাকেটের দানা। এই দানার প্যাকেটটা গত বছর কিনেছিলাম কিন্তু খুঁজে পাইনি, এবছরে যখন পুজোর সময় ঘর পরিষ্কার করলাম তখন পেলাম। তা যাই হোক বসিয়ে দিই। আর মিশোর প্যাকেটের দেখুন ছোটো ছোটো তিনটে বেরিয়েছে ধুদুলের বীজ, সেটা বসালাম। আর তরমুজের 4-5টা বীজ আর একটু পেঁয়াজের বীজ ছিল সেগুলোও বসিয়ে দিলাম।
যেহেতু অনেকগুলো বীজ একটা প্যাকেটে বসিয়েছি, তাই বীজের প্যাকেটগুলো রেখে দিলাম যাতে বোঝা যায় কোনটার কী বীজ। আর হলুদের গুঁড়ো ছড়িয়ে দিয়ে একদিন বা দুদিন আমি এরকম একটু ছায়ার জায়গা রাখবো। ছায়া মানে ওপরে আমার যে লাউ গাছটা আছে সেই লাউ গাছের নিচেতেই রাখলাম। এখানে যেহেতু রোদটা কম পড়ে, আলোটা ভালো পড়ে, দুদিন রাখার পর আমি টেবিলে তুলে দেবো রোদের মধ্যে, তাহলে বীজের অঙ্কুরোদগমটা খুব ভালোভাবে হবে। এবারে বসাবো নিজের পুঁই শাক গাছের কিছুটা দানা সরিয়ে রেখেছিলাম, তো অনেকগুলোই সরিয়ে রেখেছিলাম, সেটাও পাচ্ছি না, আমার ছেলে মেয়ে যা করে। এটা হচ্ছে সাদা ডাঁটার বীজ, এটাও খানিকটা ছড়িয়ে দিলাম, অনেকটাই থাকে এর মধ্যে, অতটা লাগবে না। এখন আপাতত এই আর কোনো জায়গা খুঁজে পাইনি বলে এই ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিলাম। দেখুন এখানে আরও বীজ আছে, ডাঁটা শাকের বীজ অনেক দেয়, আর অন্য অন্য বীজগুলো প্যাকেটের মধ্যে খুব কম থাকে। যাই হোক, যা পাই তাই ভালো। এই দেখুন কয়েকটা পুঁই শাকের বীজ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই বসাবো। তবে আরও আছে, দেখতে হবে কোথায় রেখেছি। কোনো জিনিসই অতিরিক্ত যত্ন ভালো না। দেখুন আমি যেমন তেমন করে বসিয়ে দিলাম, কোনো মাটি ঠাটির ব্যাপার নেই। তবে এটা হচ্ছে শীতের শসার বীজ, এটা হবে কি না বলতে পারছি না, তো রেখে কি করবো, আবার কোথায় হারিয়ে ঠারিয়ে যাবে। ছোটো ছোটো বীজ রাখার জায়গা থাকে না। বেশ কটা পুদিনার ডাঁটা এই লাউ শাকের চারপাশে মাটিতে বসিয়ে দেবো। কালকে তুলে রান্নায় দিয়েছিলাম পুদিনা পাতা, আর ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। আমি ডাঁটাগুলো কোনো সময়তেই ফেলি না, বাগান থেকে যখনই আমি পুদিনা পাতা তুলি ডাঁটাগুলো কেটে নিই, ডাঁটাগুলো আবারও বসিয়ে দিই, আর যখন যখন যেখানে যেখানে বসিয়ে দেবেন সেখানে সেখানে হয়ে যায়। এবার সারা গরমকাল জুড়েই তো লাগবে, এই পুদিনা পাতার জন্যই তো শান্তি করে বাগানে কাজ করতে পারি, শরবত করে খাই আর বাগানের কাজ করি অত গরমে। এতক্ষণ তো হলো বীজের ব্যাপারে কথা বলা, এবারে আসি কাঠের ছাইয়ের ব্যাপারে। প্রথম কথা, কাঠের ছাই আমরা কিভাবে পাবো, কোথায় পাবো? তো দেখুন কাঠের দোকান সব জায়গাতেই থাকে, তো সেই দোকান থেকে একটু এরকম কাঠের খোসা হোক, ছিলকা হোক বা গুঁড়ো হোক, এরকম নিয়ে আসবেন। নিয়ে এসে লোহার বালতি বা যেরকম মাটিতে যদি ইট পেতেও পোড়ান তাও কোনো অসুবিধা নেই। এরকম আমি একটা লোহার বালতির মধ্যে পেপার অনেকটা দিয়ে তার মধ্যে ছিলা গুঁড়ো ঠুড়ো সব দিয়ে দিয়েছি। এবার লাইটারের সাহায্যে বা দেশলাই কাঠির সাহায্যে জ্বালিয়ে নেবেন। যতক্ষণ জ্বলবে, জ্বলতে জ্বলতে অল্প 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 করে মেশাতে থাকবেন, পুড়ে গেলেই ছাই হয়ে যাবে। আর এই কাঠের ছাই গাছের জন্য খুব উপকারী। কাঠের ছাই গাছের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। গ্রামের সাইডে বা টাউন সাইডে তো কোনো ব্যাপারই না কাঠের ছাই জোগাড় করা, যেহেতু তারা কাঠের মানে কাঠ দিয়ে রান্না বান্না করে। কিন্তু আমাদের কলকাতা শহরে বা শহরাঞ্চলে যারা থাকে তাদের তো পাওয়া খুব অসুবিধা। তারা এরকম যে কোনো কার্পেন্টারের দোকান থেকে গিয়ে এনে এরকম ব্যবস্থা করতে পারেন আমার মতো। খুব সামান্য জিনিস কিন্তু আমাদের কাছে দুষ্প্রাপ্য। পুড়ে ছাই হয়ে গেলে সেই ছাইটা ঠান্ডা করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত চলে যায়। আমি যেমন বছরে একবারই করি বা দুবার করি, তাতেই হয়ে যায় গোটা বছর। যখন কাঠগুলো পোড়াই তখন তার মধ্যে গাছের শুকনো পাতা, শুকনো ঘুঁটেও দিয়ে দিই। যেহেতু এটার মধ্যে কয়লার ছাই নেই, তাই একদম নির্ভেজাল। খুব সামান্য পরিমাণ গাছে ব্যবহার করতে হয়। এবার এর গুণাগুণগুলো আমি এক এক করে বলি।
এক, কাঠের ছাই গাছের জৈব উপাদানের গুণাগুণগুলো বজায় রাখতে সাহায্য করে। দুই, মাটির উর্বরতা বাড়ায়। মাটি যত উর্বর হবে গাছ ততই ভালো হবে। তিন, গাছে ফুল ফল আনতে সাহায্য করে। চার, গাছে গুটি বাঁধতে সাহায্য করে। অনেক সময় আমাদের গাছ ভরে ফুল আসে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যায়, তখন যে খাবারই দিই না কেন গুটিগুলো বাঁধে না। এই কাঠের ছাই ব্যবহার করলে গুটি বাঁধতে সাহায্য করে, গুটি ঝরে যাবে না, ফুল থেকে ফলে পরিণত হবেই হবে। পাঁচ, কিছু কিছু ফুল গাছের খুব ভালো খাবার, যেমন গোলাপ, টেকোমা। গোলাপ গাছে এই খাবার দিলে গোলাপের যেমন কুড়ি আসবে তেমন গোলাপের কুড়ির সাইজটাও বড় হবে, ফুলটাও বড় হবে। ঠিক তেমনই টেকোমা গাছ, টেকোমা গাছে এই খাবার দিলে থোকায় থোকায় কুড়ি আসবে আর ফুলটাও হবে খুব সুন্দর। আমি ছাদে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আসি 6 নম্বর খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কাঠের ছাই বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য খুব ভালো কীটনাশকের কাজ করে। খুব ভালো কীটনাশকের কাজ যেহেতু করে, তেমনই পটাশেরও খুব ভালো যোগান দেয়। এর থেকে ভালো পটাশ আর কিছুই পাবেন না গাছের জন্য। অনেকে জলে ভিজিয়েও সেই জলটাকে ছেঁকে নিয়ে গাছে দেয়, তবে আমি জলটা দিই না, বড় ঝামেলা লাগে। আমি এরকম মাটির মধ্যে অল্প একটু সামান্য করে ছড়িয়ে দিই। আর গোলাপ গাছ যেহেতু খাবার খুব ভালোবাসে, সুতরাং কাঠের তাই ফাঙ্গাস লাগার ভয়টাও থাকে না। থোকায় থোকায় যেমন কুড়ি এসছে তেমনই ফুলের সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। অতিরিক্ত দেবো না, সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট। আমি সপ্তাহে একদিন করেই দিই। আর গোলাপ গাছে যেমন দুর্দান্ত কাজ করে এই কাঠের ছাই, তেমনই মোক্ষম খাবার হচ্ছে লঙ্কা গাছের। এই লঙ্কা গাছের ফুল ঝরে যাওয়া বন্ধ করে, অনেক ফুল আসে, সেই ফুল থেকে লঙ্কাও হয়। আর লঙ্কা গাছে যেহেতু রোগ পোকার অ্যাটাকটা সবসময় হয়, পাতা কুঁকড়ে যাওয়া সেটাও বন্ধ হয়ে যায়। তো আমি সবসময়ই দিই লঙ্কা গাছ, ফুল গাছ। আর চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি লঙ্কা গাছে অনেক লঙ্কা পাওয়ার পর আমি কাটিং করে দিয়েছি। আর কাটিং করার পরও আমি এই কাঠের ছাই ছড়িয়ে দিই যাতে ফাঙ্গাস না লেগে যায়। তাতে কাটিং করা দেওয়ার পর লঙ্কা গাছটা ঝোপালো হবে। এটা দেখুন রঙটাও কত সুন্দর হয়েছে, পুরো একদম ডিপ কমলা। আর এটা হচ্ছে ছাপার মধ্যে, আর যেটা রয়েছে হাজারি গোলাপ সেগুলো হচ্ছে পিঙ্ক কালার। আর এই লঙ্কা গাছটা থেকে লঙ্কা নিয়ে নিয়েছি অনেক, তার মধ্যেও আবার তিনটে হয়েছে, আমি কাটিং করে দিয়েছি, ঝাঁকড়া হবে। এইভাবেই আমি লঙ্কা গাছ করি। আর লঙ্কা গাছে তেমন আর কোনো যত্নই নেই, শুধু এই পাতা কুঁকড়ানোর ব্যাপারটা একটু থাকে। আর দেখুন ডালিয়া গাছেও দিয়েছি অল্প অল্প করে ছড়িয়ে, ডালিয়া গাছেরও যেহেতু পাতা কুঁকড়ে যায় তাই ডালিয়া গাছেও দিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন লাউ গাছে গোড়াটা পচে গেছিলো, বেঁধে দিয়েছি, গাছটা কিন্তু বেঁচে গেছে। এই গোড়াতেও খানিকটা দিয়েছি, কারণ কি লাউ গাছের গোড়াতে অনেক সময় পচন ধরে, তো এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা যেটা থাকে কাঠের ছাই, সেটা দিলে কিন্তু সেটা বন্ধ হয়ে যায়। তাই জন্য আমি লাউ গাছটাকেও দিয়ে এইভাবে দিয়ে বাঁচিয়েছি।
তবে ফুল গাছের পাতায় দিলেও, লঙ্কা গাছের পাতা দিলেও, লাউ কুমড়ো গাছের পাতায় কিন্তু আমি দিই না, কারণ পাতাগুলো কেটে কেটে যেহেতু আমরা খাই, তাই জন্য লাউ কুমড়ো গাছ বা সরষা গাছের গোড়ায় অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দিই। জল দিলেই মাটির সাথে মিশে যাবে। এমনকি ছোট ছোট লাউ ধরলে লাউয়ের মধ্যেও ছিটিয়ে দিই, যাতে মাছি পোকা অ্যাটাক না করে। আবার বেঁধেও দিয়েছি কোনো রকমভাবে কোনো লাউ যাতে নষ্ট না হয়। এর আগে কিন্তু দুটো লাউ আমার নষ্ট হয়েছে। আর এই বালতিটার মধ্যে করে নিয়ে এনেছি, একদম সামান্য সামান্য করে দেবো। আর যে আর একটা গাছের কথা বলছিলাম, এর দেখুন টেকোমা গাছ। এই টেকোমা গাছটি কদিন আগে কাটিং করেছি আর ভরে ভরে কুড়ি এসেছে। ওই কাঠের গুঁড়ো খাবারটা মাটির মধ্যে অল্প মিশিয়েছিলাম, ব্যাস। টেকোমা গাছে দেখুন কি সুন্দর হয়। আর টেকোমা গাছের এই গুণটা খুব ভালো, যখনই হয় থোকায় থোকায় কুড়ি এসছে। দেখুন থোকায় থোকায় ফুলগুলো এইভাবে হয় আর দেখতেও অসাধারণ লাগে। দেখুন প্রতিটা ডালে প্রতিটা শাখায় থোকায় থোকায় কুড়ি এসছে, আর ফুলগুলো যখন ফোটে তখন একসাথে থোকায় ফোটে, দেখতে খুবই সুন্দর লাগে। এই জন্য তখন বলছিলাম যে গোলাপ গাছ, টেকোমা গাছ এই কাঠের ছাই ভীষণ ভালোবাসে। যতটা পেরেছি ততটা সহজ করে বোঝাবার চেষ্টা করেছি আপনাদেরকে যে কেন এখন বীজ বসাবো আর কেনই বা কাঠের ছাই আমরা গাছে ব্যবহার করব, যাতে আপনাদের মনে না হয় যে গাছ করতে গেলে অনেক ঝামেলা। আমি যেমন সহজভাবে গাছ করি তেমন আপনারাও সহজভাবে গাছ করুন। আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যখন ভাববেন কমেন্টের উত্তর দিতে পারছি না, তখনই বুঝে যাবেন নয় সংসারের কাজ আর নয় বাগানে খুব ব্যস্ত আছি, কিন্তু সময় করে ঠিক রিপ্লাই দেবো। আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন সব।